কোন পরকি হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মদেবনার কথা বলে

শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নয় কোন বছর নাই কোন সাল নাই একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সেনাবাহিনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নাই আপনারা জানেন উনিশ সালে নানুয়া পারে হনুমানের পায়ে নিজেরাই কুরান রেখে যে মন্দিরগুলোকে ভেঙেছিল

জাতির সম্পত্তি এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে আর এই সনাতনী কেন এত সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা চান্দার অভিপ্রায় অবিলম্বে এক দফা দাবি আমাদের মেনে নেন এই আট দফা দাবি আপনার কাছে আপুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজা রাজপথে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে পুরো শহর অচল হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায়

আর যদিও কোন সাধু সন্ত ধরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওর পাঁচাটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ত আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় রাস্তায় রাস্তায় আমরা আপনাদের কথা না বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি যদি আমি বাস্তব প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়বো এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ি লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারেবারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন অপরাধী সনাতনী কেন স্বাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতন কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ঘোড়াতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার জন্য

আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নাম্ব মাঠে এই স্লোগান গান জয় নিদায় জয় গৌ হরিগোল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর জয় নিতায়